যার পরে দেখি কি মনির মাথায় পানি দিয়েছে পানি দিয়ে এবার ভ্যান নিয়ে আসছে ভ্যান নিয়ে এসে ভ্যানে উঠাইয়া বললো যে হুজুরির কাছে নেবো তা বলে নিয়ে চলে গেল তারপরে তার আমি যাইও নাই বলতে পারবো আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মন্ডলে ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য এবার র‍্যাবের অভিযানে যে সত্যতা পাওয়া গেল হিটু শেখের বাড়ির সম্মানিত বিবাস হিটু শেখের মা এক সময় আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অনেক সময় অনেক রকম কথাবার্তা বলেছিল তা কোনো সময় দেখা গেছে পক্ষে কথা বলেছে আবার কোনো সময় দেখা গিয়েছে যে হিটু শেখের পক্ষে কথা বলেছে এবার যে সত্যতা পাওয়া গেছে র্যাবের অভিযানে হিটু শেখের মায়ের মুখ থেকে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনবো এবং র্যাবের মুখ থেকে কথাগুলো শুনবো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন সম্মানিত বিহর্স আসিয়ার ঘটনা কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেল প্রায় 20 25 দিন হয়ে গেল এখন পর্যন্ত কোনো সুষ্ঠ বিচার এখন পর্যন্ত আমরা দেখতে পারছি না আদকিয়া আসিয়ার ধর্ষণকারীদের বিচার হবে কিনা সেটা আমরা এখনো আশাবাদী আছি ডক্টর ইউনু সার অবশ্যই আসিয়ার ধর্ষণকারীদের একটা বিচার করবে আমাদের এই আশাবাদী সম্মানিত বিহর্স আমি সেদিকে কথা না পারে সরাসরি সেই ভিডিওগুলো দেখাচ্ছি

শিকার এক হাজার পাঁচশো জন পুরুষ এক হাজার শিকার ব্যক্তিকে উদ্ধার করে তাদের পরিবারের নিকট ফিরিয়ে দিয়ে মানবতার উজ্জ্বল স্থাপন করেছে এই ধারাবাহিকতায় গত তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রাজধানী সদরঘাটে সোয়ারিঘাট এলাকায় আব্দুল্লাহ আহমদ তুষার আট বছর বয়স নামের এক শিশুকে অপহরণের শিকার হয় ভিক্টিমের মায়ের সাথে অপহরণকারী মাদক ওরফে হৃদয় বছর বয়স নামের এক তরুণের মোবাইল ফোনের মাধ্যমে পরিচয় হয় পরিচয় সুবাদে ঘটনার দিন ভিক্টিমকে নিয়ে ভিক্টিমের মা সদরঘাটের সোয়ারিঘাট এলাকায় বাদলের সাথে দেখা করতে যায় পরবর্তীতে অপহরণকারী বাদল অপরিতর ব্যক্তি পোশাকে চিপস কিনে দেওয়ার নাম করে বর্ণিত স্থান হতে কৌশলে অপহরণ করে ভিকটিমের মা সদরঘাটের সরাইঘাট ও এর আশেপাশের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে ডিএমপি থানার কোটালি থানায় একটি সাধারণ ডায়েরি করে পরবর্তীতে ভিকটিমের বাবা বাদি হয়ে ডিএমপি ঢাকা কোটালি থানা নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এ একটি মামলা দায়ের করেন যার মামলা নম্বর 1/194 তারিখ 2 অক্টোবর 2024 পরবর্তীতে 2 অক্টোবর 2024 তারিখ অগাত্তর একজন ভিকটিমের মাকে ফোন করে মুক্তিপণ 2 লক্ষ টাকা দাবি করে মুক্তিপণ টাকা না দিলে ভিকটিমকে প্রাণনাশের হুমকি প্রদান করে পরবর্তীতে ভিকটিম পরিবারের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অপরনকারী 6000 টাকা প্রদান করে অপরনকারী বাদ মুক্তিপণ আদায় করতে ভিকটিমের বিভিন্ন শর্ত সারে পরে নির্যাতন করেছে বলে জানা যায় অপরাধ অতঃপর ভিকটিমের পিতা এফআইআর রেকর্ড

যে তার মা তার সাথে এর পূর্বে মূলত তার সাথে তার 17 সেপ্টেম্বর তার সাথে প্রথম তার সাথে কথা হয় এবং তিনি তার সাথে মিরপুরের একটি এলাকায় দেখা করেন মাজারুল সংগ্রহ এলাকায় এর পরবর্তীতে তাদের সাথে পরে কথাবার্তা হলো এবং যে এই অপরণকারী মাদক প্রতিদয় তা তাকে তিনি ধর্মবোন হিসেবে বোন হিসাবে অবহিত করেন এবং তার সাথে বিভিন্নভাবে সম্পর্ক তৈরি করেন

এবং পরবর্তীতে তারা যখন আর তাদের সাথে যোগাযোগ করতে না পেরে পরবর্তীতে তারা পুলিশের কাছে দ্বারস্থ এবং একটি অভিযোগ দায়ের হয় অভিযোগ দায়ের প্রেক্ষিতে পুলিশ প্রাথমিকভাবে অনুসন্ধান করে কিন্তু কোনো সুরাহ করতে না পারে পরবর্তীতে আমরা দেখতে পারি যে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় যে তারা মূলত পিএসপুরের মঠবাড়িয়ার থানাধীন আমরা গাছি বোল পাতি নামক একটি প্রত্যন্ত এলাকায় তাকে নিয়ে গেছে

এই যে এই যে আমি যখন গাছ আমি যখন বাড়ি করছি তখন লাগানো এই গাছটা এই যে তিতুন গাছ এই যে এই যে আম গাছ এই যে সোলম গাছ এটা একটা নতুন সোলম আইছিল এরম এরম গুটি ধরেছিল ওই যে সেই গাছ হইছে আচ্ছা তো আসলে আর ঘরে ছিল এই পাশে দরজাটা ছিল এই তিন রুমে তিনটে রুমে তিনটে দরজা তারপর ভারান্দা ছিল গিরিল আর এই দরজা মনে করেন এই তিনটে আর এটা সাইডে ওই গেট ছিল একটা পাস্তা রান্না করে দড়দ ছিল একটা হুম খালি কয় ডাইলস হইডা সপন উঠ করে নি গেল আর ঘরে ঘর দিয়ে বারান্দা দিয়ে আমার ঘরে মনে করা যে ওই এই মুরতে আর ওই যে বাথরুমের মুরক দন্ত বান তিন বান তিন ছিল দোসলা ছিল এই জায়গা তিনি ছাউনি ছিল আচ্ছা সব ভাঙিয়ে ছিল সব নিয়ে চলে গেছে নুত করে ভাঙিয়ে ছিল সব নিয়েছে ঘাস কেটে কেটে সব নিয়ে চলে গেছে এটা তো আসলে ওই বাগান ও যে কলা গাছ আছে ওই জায়গা বসে পড়েও আমি দেখতেছি জানে আমি সামনে আসতেই পারতেছি না ওরা যদি আমারে কিছু বলে কিংবা এটা বাড়ি ধরি মারে আমি মুরব্বী মানুষ এই জন্য আমি আগাইনি আর যখন আগুন দেছে তখন আমি ওই পাকা রাস্তার ওই মাথায় তাই শুয়ে আসছিলাম মহিলারা দেখেছে আমি বেউসই করে রয়েছি আমি কিছুই জানি না মহিলারা আমার ওই সব দেখতে আসতেছে মহিলারা আমার মাথায় পানি দিয়ে তেল দিয়ে তা আমার সুস্থ করে হনে বসায় ফিয়াইছিল আচ্ছা আচ্ছা তখন যে তাই মরে جاتا হ্যাঁ ভারে নিঃশ্বাস বেরোতে বেশি সময় লাগে না কেন লোকে সামনে করিয়া গেছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমি বাইসে আছি এখন অনেকেই বলতেছে যে আপনার এই বাড়িতে মসজিদ মাদ্রাসা কিংবা মানব পায়খানা এগুলা মানে করার জন্য বলতেছে বলতেছে আমি তো জায়গা ছাড়বো না বাবা আমি কোথায় যাব আমি অন্য কস্টে যাব আমি কোথায় যাব। আমার তো কোনো জায়গায় জাগা নেই আর আমার তো কোনো আশেপাশে জমি জমা নেই যে আমি সেই টুকির মধ্যে যাই থাকো। সেটাও কোনো জায়গা নেই আমি আমি কোথায় থাকবো কোথায় খাবো আর আমার জমি আমি যদি ইমান এতে না দিই তা কেউ নিতে পারে ভাইয়া বলে আমি এই জায়গা আমার জায়গা আমি দেব না আমার জায়গায় আমি কুড়ি ঘর বাইন্দে যদি থাকি তবু আমার এই ভিটে আমি সারবো না আমার অনেক কষ্টের ভিটে আমার অভাব তো না আমার দিক টাকাই যদি ধরজনে কয় যে এই মুরব্বী কোথায় যাবে কোথায় থাকবে কোথায় খাবে

কিটুর শেকের যে আর ও আছে দুই ছেলে তো না এদের সম্পর্কে কেমন জানেন আপনারা ভালো ওদের আমরা কখনো খারাপ দেখি নাই দেখেন না আমরা তো আমাদের সাথে এমরি সম্পর্ক উল্টা উল্টাপাল্টা হয়েছে আমাদের কি রকম শুনবেন আমি মামি বলি উনারে কিটুরা মামা বলি আচ্ছা তাহলে উরা ভাই বলবি উরা আবা তা না বলে উরা কাকি বলে কাকি বলল আমাদের সাথে কোনোদিন একটু খারাপ ভাবে কথা বলি নাই বা তাকায়ও কোনদিন দেখেনি সেটা বলতে না আপনার আসছে তার মানে ও আসছে ওরা আমরা দেখছি সবাই ওই মামাকে বাড়ির সবাই ওরা ভালো জানিস বা আমাদের বাড়ি আইসে আমরা এটা হলো

নির্দষ্টাই যেদিন মানে আমাদের সাথে যদি আমার একটা অন্য আছে আমার রাগ করেছি আবার আমার এই কামটা করে দাও তো কেমন মামিও ভালো মামিও খারাপ মানে আমাদের সাথে কখনো খারাপ ব্যাপার আমি যে কয়দিন আসছি আমি পাইনি